আমরা এখন এসেছি তালুকদার পাড়া, মানে মুহুরী নদীর পাড়েই আমরা রয়েছি। তালুকদার পাড়াতে এসেছি, যেখানে মানে তাণ্ডব দেখিয়েছে পুরো মুহুরী নদী। এখান থেকে দেখা যাচ্ছে, দেখুন রতনমণি সেতু এখান থেকে দেখা যাচ্ছে। এটা এই যে রতনমণি সেতুর থেকে শুরু করে আমরা এখন এদিকটায় দেখাবো। ঠিক এখানটায় রয়েছে আমাদের বনকর নদীর ব্রিজ। এর মাঝখানটায় ঠিক নদীর পাড়ে যে এলাকাটা, এটা হচ্ছে তালুকদার পাড়া, যেখানে তাণ্ডব দেখিয়েছে নদী। এখানটায় একজনও বাড়িতে থাকার মতো কোনো জো নেই। চারিদিকে যেটা দেখাবো আপনাদেরকে, পান ক্ষেত বলুন, বাড়িঘর বলুন, বিভিন্ন জায়গা বলুন, এই যে নদীর পাড় আপনারা দেখতে পাচ্ছেন একেবারে তছনছ করে দিয়েছে চারিদিক। মানে সাংঘাতিকভাবে বিধ্বস্ত এলাকাবাসীরা। ওনাদের চোখে ঘুম নেই। তাছাড়া খাওয়া থাকা এ নিয়ে শিবিরে যাওয়া, বিভিন্ন বিষয় বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছে। দেখুন এই যে তালুকদার পাড়া, তালুকদার পাড়ার এই যে নদীর পার্শ্ববর্তী এলাকায়, কিনারা এলাকায় যারা পান ক্ষেতের চাষি যারা রয়েছেন, এই পান ক্ষেতকে একেবারে তছনছ করে দিয়ে এখানটায় বুকের উপর নয়, মাথার উপর, একেবারে পান ক্ষেতের ছাউনির উপর এখানটায় জল ছিল। দেখতে পাচ্ছেন আমরা পান ক্ষেতের ভেতর দিয়ে যাচ্ছি ঠিকই, তবে কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, সত্যি রাস্তা খুঁজে পাবো কিনা, কারণ রাস্তাকে হারিয়ে দিয়েছে নদী। নদীর একেবারে তাণ্ডবে দাপটে আমরা বিধ্বস্ত। এই এলাকায় সারা বিলোনিয়া শহরের পাশাপাশি এই যে মুহুরী নদীর তট রয়েছে, এই মুহুরী নদীর কিনারাতে যারা এলাকাবাসীরা রয়েছেন ওনাদের শুধু মাথায় হাত নয়, কেননা প্রকৃতির সাথে যেহেতু কেউ পেরে উঠতে পারে না, প্রকৃতি যেহেতু নিজের আয়ত্তে রাখে সব কিছু। সুতরাং দেখুন আমরা এসছি এই যে পান ক্ষেত পেরিয়ে আমরা ওই দিকটাতে যাব যেখানে রয়েছে পরিবারগুলো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানটায় হয়তোবা আজকে মানুষের আনাগোনা দেখতে পাচ্ছেন, কিন্তু এখানটা মানুষ থাকার মতো যত নেই, কেননা মাথা নয়, শুধু ঘরের উপর দিয়ে জল বয়ে গেছে, পুরো এলাকা প্লাবিত হয়েছিল চারিদিকে। আপনাদেরকে দেখাবো যে প্রত্যেকটা ঘরকে কিভাবে বিধ্বস্ত করে দিয়েছে মুহুরী নদী। মুহুরী নদীর তাণ্ডবে এই তালুকদার পাড়াতে যারা বসবাসকারীরা রয়েছেন, মানে কি বলবো, প্রত্যেকের বাড়ি ঘর একেবারে ধ্বংস করে দিয়েছে, তাণ্ডব দেখিয়েছে এখানটায়। দেখুন বাড়ির যে অবয়ব থাকা একটা ব্যাপার রয়েছে, বাড়ির কোনো মানে ধাঁচ নেই। যে যেখানটায় আপনাদেরকে দেখাবো যে সামনে একটি বাইক রয়েছে, যেই বাইকটা এখানটায় আছে, সেই একই ব্যাপার, জলের তলায় ছিল বলে বাইকটা নষ্ট হয়ে গেছে, কিন্তু এটাকে জোগাড় করতে গিয়ে হয়তোবা এলাকার বাড়ির মালিক অনেক পরিশ্রম করে জোগাড় করেছিল, কিন্তু প্রকৃতির কাছে আর এটা পেরে ওঠেনি। সেই বাইক দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, আমরা ওনাদের বাড়িতে এসেছি। এখানটায় পরিবারকে একেবারে ধ্বংস করে দিয়েছে পুরো। এই মানে নদীর পার্শ্ববর্তী এই এলাকা তালুকদার পাড়াতে প্রত্যেকটি পরিবারের মধ্যে নদীর যে জলের তাণ্ডব, এই জলের তাণ্ডবে ওনাদের মূল্যবান সামগ্রী থেকে শুরু করে থাকা খাওয়া, মানে এক কথায় বলতে গেলে মাথায় হাত বসিয়ে দিয়েছেন। দেখুন, ঘুমের জন্য যে তোষক রয়েছে সেই তোষক আজ মাটিতে পড়ে আছে, কেননা ঘুমানোর মতো সুবিধা ওনাদের ছিল না। একেবারে পার্শ্ববর্তী এলাকাতেই এই যে নদীর তট দেখতে পাচ্ছেন, এখানেই ওনাদের জীবন জীবিকা। পাশাপাশি কি বলবো, কি দেখাবো আপনাদেরকে, সত্যিই মর্মান্তিক, এটা বলার অপেক্ষা রইল না। আজকে হয়তোবা আপনারা মানে হয়তো সাফ কথার পর্দাতে দেখে আপনারা এটা অনুভব করার চেষ্টা করছেন, কিন্তু কি অনুভূতি, কিভাবে ধ্বংস করেছে প্রত্যেকটি পরিবারকে। যেহেতু প্রকৃতি কারোর বাঁধ মানে না, সুতরাং বিলোনিয়া শহরের পাশাপাশি শহরতলি এলাকাগুলিতে যেহেতু জলে মানে একেবারে থই থই ছিল, হ্যাঁ, বন্যায় কবলিত এলাকা, যেই এলাকাটা তালুকদার পাড়া নামে পরিচিত। আপনার বাড়ি এখানে?
হ্যাঁ, এরকম জল উঠেছে।
এই যে আপনার বয়স কত?
আমার বয়স 53, 54, 53 প্লাস 54।
53। এই বয়স অবধি, এই বয়সকালে আপনি
না না, আমার বিয়ে 40 বছরে দেখিনি।
কখনো দেখেননি এই চেহারা?
না না,
এই প্রথম অভিজ্ঞতা,
হ্যাঁ, আমরা ওই তো 16 বছর ভাড়া দিচ্ছি, বিয়ে হয়েছে। তো ওই ধরেন 37-37 বছর দেখিনি।
কখনো দেখেননি।
আমার হাজবেন্ডের 63 বছর বয়স, ওরাও দেখেনি। এত প্লাট হয়েছে, কোনোদিন আমাদের পুকুরে জল দ্বীপের মতো জল আর জল।
চারিদিকে শুধু জল। এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই তালুকদার পাড়া। এখান থেকে আপনারা দুটো জায়গা দেখতে পাবেন অনেক দূরে, যেটা আমাদের বনকর নদীর ব্রিজ রয়েছে, দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। বনকর নদীর ব্রিজ রয়েছে, হালকা দেখা যাচ্ছে ওখানটায়। সেই ব্রিজের ঠিক অপোজিটে এখানটায় পার্শ্ববর্তী এই যে এলাকাটা রয়েছে তালুকদার পাড়া, তালুকদার পাড়া থেকে এখানটায় আবার রতনমণি সেতুটা আপনারা দেখতে পাবেন। রতনমণি সেতু এখানটায় রয়েছে, রতনমণি সেতু। এই রতনমণি সেতুর উপরেও অনেকেই দেখছে যে কি হচ্ছে এখানটায়, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই যে তালুকদার পাড়া কিছুই রইল না এখানে।
অবশেষ কিছুই রইল না, একেবারে ধ্বংস করে দিয়েছে। চলার পথটুকু পর্যন্ত কেড়ে নিয়েছে নদী। এই যে চলাচলের জন্য যে পথ, এই পথটুকু কেড়ে নিয়েছে নদী। আপনাদেরকে দেখাবো, আপনারা সত্যি মর্মাহত হয়ে যাবেন যে আরেকটি বাড়িতে এসেছি। দেখুন, বাড়ির মালিক ওনারা ওনাদের বাড়িতে কিভাবে জল ঢুকে একেবারে তছনছ করে দিয়েছে, সেটা বলার অপেক্ষা রইল না। আমরা দেখানোর চেষ্টা করব যে এই উপকূলবর্তী যেই ঘরটা রয়েছে, ঘরের মধ্যে আর কিছু আসবাব রইল না, সব কিছু বের করে এখন মা বোনেরা যারা রয়েছেন ঘরে খুব চেষ্টা করছে সেটা নিয়ে কিছু না কিছু যদি খুঁজে পাওয়া যায়, কিন্তু কিছুই নেই, কিছুই নেই। দেখুন পুরো এলাকাকে কিভাবে বিধ্বস্ত করে দিয়েছে। মানে দেখতে এক এক জায়গাতে বালু স্তূপ জমে মনে হচ্ছে না একেবারে মানে মরুভূমির আকার ধারণ করেছে ঘরে কিংবা বিভিন্ন জায়গাতে। হ্যাঁ, এমনকি বাড়িতে যে আসবাবপত্র রয়েছে, শোকেজ রয়েছে, ওই শোকেজের ভেতরেও সেই বালি কাদামাটির একেবারে স্তূপ জমে আছে। বলার আর কিছুই নেই, কেননা এই এলাকাতে যারা রয়েছেন ওনাদের আজকের দিনে ওনারা দাঁড়িয়ে নিজেরা নিজেদের কুল পাচ্ছে না। বাড়ির মা বোনেরা বলছে যে এই মানে সংসার গোছানোর কিছু নেই, সব গুছিয়ে নিয়ে চলে গেছে নদী। এটাই বলার। আর এখানটায় সত্যি খুবই হৃদয় বিদারক ঘটনাগুলো উঠে আসছে বিলোনিয়াতে। বিলোনিয়ার উপর যে নদীর জলের যে তাণ্ডব, মুষলধারে বৃষ্টির যে তাণ্ডব দেখিয়েছে, সেই তাণ্ডবের ফলে যে ধরনের ক্ষতিগ্রস্ত হতে হয়েছে জনগণকে, সেটা কিন্তু একেবারে স্পষ্ট। কিন্তু আরেকটা বিষয় এখানটায় হচ্ছে, এই যে নদী রয়েছে, আমাদের পার্শ্ববর্তী যে নদী রয়েছে, এই নদী মানে নিজের আকার থেকে বৃদ্ধি পেয়ে এত গুণ বেড়ে গেছে যে এক এক জায়গাতে ঘরের ভেতর থেকে মাটি টেনে নিয়ে চলে গেছে। সুতরাং অকেজো হয়ে গেছে এই বহুদিনের কষ্টার্জিত টাকা দিয়ে তৈরি করা ঘর।
স্নান গরম মধ্যে স্নান ভাত
মানে এই যে আপনার এটা আপনার বাড়ি,
এটা আমার বাড়ি, আমার শ্বশুর
থাকতে পারেননি এই বাড়িতে,
এটা আমার মাই। হ্যাঁ,
না এখন থাকি না তো, আমাদের বিকাল হলে আমরা শিবিরে চলে যাই।
শিবিরে চলে যান। মানে জল কি একদম
ও তো এখন এইগুলো এইভাবে রেখে চলে যাব।
আবার শিবিরে?
আজকে তো কদিন,
কদিন আছেন শিবিরে?
আজকে 5 দিনে 6 দিন
মানে বাড়িতে এসে এসে সব গুছিয়ে যান নাকি?
গুছিয়ে যাবো কি, সবে তো এলোমেলো, খাওয়া টাওয়া সব শিবিরে।
সবাই পড়ে রয়েছে যদি জলের মধ্যে গরম মধ্যে পড়ে রয়েছে।